করেছি বত্রিশ বছর। তো সবকিছু যে আমরা যারা চাকরি করি কিংবা রাজনীতি করি কিংবা জনপ্রতিনিধি হই, একটাই কিন্তু লক্ষ্য এবং দায়িত্ব, কর্তব্য, ওইটাই বলি যে সেবা, জনসেবা, মানব সেবা। এই দুই ক্ষেত্রেই কিন্তু লক্ষ্যটা এক জায়গায়। তো এখানে আমি আমার চাকরি জীবনে আমি চেষ্টা করেছি যাতে মানুষের কাছাকাছি যাওয়া যায়, মানুষের যে দুঃখ কষ্টটার সাথে নিজেকে কিভাবে একাত্মতা করা যায় এবং সেই সাথে যে তাদেরকে সেবার যে একটা মনোভাব নিয়ে কাজ করা, ওই লাইনটা আমি সবসময় দেখার চেষ্টা করেছি। আর আমার সাথে যারা কাজ করতো তাদেরকে ওই কথাটা এইভাবেই বলতাম যে ঠিক আছে, সরকারি চাকরিজীবী হিসাবে যদিও আমরা বলি, মুখে বলি যে আমরা সেবক, কিন্তু বাস্তব অর্থে আমরা দেখি অনেক ক্ষেত্রেই যে এই সেবার মনোভাবটা আমাদের মধ্যে থাকে না। তো ওইটা আমি সবসময় যে কথাটা বলি, আমি আমার ইবাদতের মতো পালন করার চেষ্টা করেছি। তো এইখানে রাজনীতির ক্ষেত্রটা একটু ভিন্ন। এইখানে ক্ষেত্রটা ভিন্ন মানে যে আগের ক্ষেত্রটা ছিল অনেকটা সংকীর্ণ, ছোট, আর রাজনীতি, জনপ্রতিনিধি ওনাদের জায়গাটা অনেক ওয়াইড, অনেক বিস্তৃত। তা আমার মনে হয় আগের চেয়ে, আগে যে একটা ছোট্ট জায়গা, ছোট্ট এলাকা নিয়ে আমি কাজ করতাম, এখানে ক্ষেত্রটা অনেক বড়, মানুষের কাছাকাছি যাওয়ার আরও বেশি সুযোগ আছে। তা আমি নিজেকে কখনো আলাদা ভাবিনি যে চাকরি যখন করতাম সবসময় আমার মনে হতো যে মানুষটা আমার কাছে আসবে, ওই আমিও তো ওই মানুষটার জায়গায় যেতে পারি, হয়তো রিটায়ারমেন্টে পরে যেতে পারি, কিংবা আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে কেউ যেতে পারে। তাই আমি ওইভাবেই দেখার চেষ্টা করতাম, নিজেকে টেবিলের ওপারে দাঁড় করিয়ে বিচার করতাম অনেক ক্ষেত্রেই। তো এখানে আমি এই পর্যন্ত ধরেন দেড় বছরের উপরে I am very comfortable. লোকজনের সাথে যখন কথা বলি, আলাপ আলোচনা করি, একটা জিনিস জানার বোঝার চেষ্টা করি যে এইখানে না আসলে মনে হতো জীবনটা বোধহয় একটা দিক, মানে যদিও পথটা অচেনা, মানুষগুলা চেনা, যে মনে হতো যে বোধহয় অনেক কিছু চেনা হলো না, দেখা হলো না।
হুম
যে আমাকে অনেকেই বিদেশ থেকে আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ওরা বললো এমন একটা জায়গায় যাচ্ছিস, ওইটা তো খুব একটা বাজে জায়গা, এখানে তো মান সম্মান নিয়ে বাঁচা মুশকিল হয়ে যাবে।
হুম
তা আমি একটা কথাই বলতাম, কোনো কিছু না করার চেয়ে করা ভালো।
হুম।
যদি না করতাম তাহলে আফসোসটা থাকতো যে হ্যাঁ এই এরিয়াটা দেখলাম না কেন, এতদিন রাজনীতি তো বাইরে থেকে দেখলাম, এখন ভিতর থেকে একটু দেখার চেষ্টা করি, এই আর কি।
অনেক ধন্যবাদ স্যার, চমৎকার বলেছেন আপনি। আহ, আসলে আপনার উদ্দেশ্যটা মহৎ বোঝা যাচ্ছে এবং আপনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন পূর্বের তুলনায়। চাকরি জীবনে যে কমফোর্টেবল লাইফ লিড করেছেন, এখন ওয়াইড সার্কেলে এসে আপনি বরং অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছেন, আপনার কথা বোঝা গেল।
জি। জি।
তো বিষয়টা হচ্ছে রাজনীতিতে সম্পৃক্ত সম্পৃক্ত হওয়া হওয়ার জন্য আপনি তো অন্য দলেও যেতে পারতেন, সেক্ষেত্রে আপনি অন্য দলের দিকে না গিয়ে আওয়ামী লীগকেই বেছে নিলেন কেন?
জি। না, আওয়ামী লীগ দেশের একটা অনেক পুরানো ঐতিহ্যবাহী একটা দল। মুক্তিযুদ্ধে যাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দল ছিল, আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে। তে আমার তো যেহেতু আগে কোনো রাজনৈতিক পরিচয় ছিল না, কোনো রাজনীতির সাথে আমি সম্পৃক্ত ছিলাম না। তো এই ক্ষেত্রে আমার মনে হয়েছে যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ তাদের আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শ, একটা সোনার বাংলার যে স্বপ্ন উনি কিন্তু বলেছেন। যদি আমরা, আমি অনেকদিন আগে একটা লেখায় পড়েছিলাম আমাদের ওই আকবর আলী খান সাহেবের, যে বাংলাদেশ কখনো, বাংলাদেশ কিংবা আমাদের এই বঙ্গদেশ কখনো সোনার বাংলা তো ছিল না, তামার বাংলাও ছিল না।
সম্ভবত পরার্থপরতার অর্থনীতি।
হ্যাঁ, পরার্থপরতা অর্থনীতিতে মনে হয়।
জি জি জি।
তো এখন আমার যেটা মনে হয়েছে যে এই সোনার বাংলার স্বপ্নটা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর দেখিয়েছেন এবং এটি ইমপ্লিমেন্টেশনের দায়িত্বটা নিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। তাই আমরা অনেক কিছু এটার বাস্তবায়ন দেখতে পাচ্ছি। এইসব দেখে আমার মনে হলো যে why not Awami League থেকে নির্বাচনটা করি।
হুম, ঠিক আছে, চমৎকার বলেছেন।
যে স্থানীয় আমি একটা প্রশ্ন করি যে আমরা মানে আমরা তো বিভিন্ন ধরেন ছয়টা আসনেই যাই, কিন্তু আপনার এই আসনে দেখলাম যে আপনি বেশ সরব, আপনার নেতাকর্মী বা আপনার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী যে আখতারুজ্জামান রঞ্জন, তা অনেকটা নীরব।
জি।
এই বিষয়ে আপনার মন্তব্য কি?
তার তৎপরতা নাই কেন আসলে এটা?
এইটা একটা হতে পারে যে প্রত্যেক ইলেকশন তো একটা কৌশল, যেহেতু ওনার কৌশল হয়তো এইভাবেই, মানে একটু নীরব থেকে কাজ করা, রাত্রেবেলা কাজ করা, বিভিন্ন জায়গায় যাচ্ছেন তো কাজ করছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, কথাবার্তা বলছেন।
আর স্থানীয় আরেকটি প্রশ্ন যে আপনার, যে আমরা কিন্তু যেটা আমরা রাজনীতি দেখছি যে হুসেইন মোহাম্মদ এরশাদ মহিলাদের কাছে খুব জনপ্রিয় ব্যক্তি, আপনি নিঃসন্দেহে একজন সুদর্শন সুদেহী এবং আপনি স্মার্ট, যেমন এখন আপনি জিন্স পরেন, আপনি মানে মনে হয় যে ইউনিভার্সিটি স্টুডেন্ট, এই ধরনের একটা গাম্ভীর্য আপনার মধ্যে সবসময় পরিলক্ষিত হয়।
জি। <laughs> হ্যাঁ।
কটিয়াদিতে নারী ভোটার কিন্তু সংখ্যার দিক দিয়ে বেশি, এটা নিশ্চয়ই আপনি জানেন।
হ্যাঁ।
এবং এই ক্ষেত্রে নারীদের সাথে আমরা আলাপ করে দেখেছি যে তা অনেকটা আপনার প্রতি দুর্বলতা, এত বেশি দুর্বলতা, এবং আমরা আশাবাদী যে নারী ভোটার আপনাদেরকে সবচেয়ে বেশি ভোট পাবে নারীদেরই। সেই ক্ষেত্রে আপনার বক্তব্য বা মন্তব্য কি?
না, এটা হলো যে মানুষের কি আমরা বলি না, বয়সটা তিন রকম আর কি। একটা হলো যে বলি ক্রোনোলজিক্যাল এজ, যে আমি এক দুই করে ষাট গুনলাম। আরেকটা বলি যে এটা সাইকোলজিক্যাল, অনেক সময় মানুষ বিশ বছরের মানুষ মনে হয় ষাট বছর হয়ে গেছে, আবার অনেকে ষাট বছর মানুষ নিজেকে বিশ বছর মনে করে। তাই আমি ষাট বছর হলে এইভাবেই মনে করি আর কি। আর আরেকটা বয়স বলে মানে হেলথ রিলেটেড আর কি, অনেক সময় মানুষ অসুখ বিসুখ থাকে, হ্যাঁ, এদিক দিয়ে মানুষ অনেক সময় দুর্বল হয়ে যায়, বয়সটা অনেক বয়সের মানে অল্প বয়সে বয়সের ভারে খুব দুর্বল হয়ে যায়। তা আমি একটা যেটা মনে করি, নিজেকে একটু তরুণ ভাবা, যুবক ভাবা, এটা তো আমার মনে হয় একটা খুব ভালো একটা দিক আমার মনে হয় বেঁচে থাকার জন্য, এটা দরকার।
বাড়ির দিক অবশ্যই ইতিবাচক দিক।
আমি বরাবরই একটু নিজেকে তরুণ ভাবার চেষ্টা করি আর কি। আর নারী ভোটারদের একটা ধরেন এখানে আমাদের যারা আছেন আহ তাদের সাথে অনেকের সাথে কথা বলেছি, একটা জিনিস বলার চেষ্টা করেছি, আমাদের দেশের নারী যারা আছেন তারা কিন্তু নানাভাবে আমরা পুরুষ যারা তারা তাদেরকে যেভাবে মূল্যায়নটা করা উচিত, যেভাবে দেখা উচিত, এটা কিন্তু করছি না। তো ওই দিন বলছিলাম যে কত দায়িত্বপূর্ণ, কত গুরুত্বপূর্ণ কাজ করে, তারপরেও তারা কিন্তু ওই অবস্থানটা পাচ্ছে না। তা আমরা বোঝানোর চেষ্টা করি, যদি আমরা কখনো অবস্থান পাই, একটা অবস্থানে দাঁড়াতে পারি, তাহলে তাদের জন্য, তাদের জীবনের মান উন্নয়নের জন্য যা করা দরকার, তাদের সাথে আলাদা সিটিং, মিটিং, কথা বলে জানার বোঝার চেষ্টা করব কি করা উচিত, স্থানীয়ভাবে সমস্যাগুলা কি, সমাধান করা কি, এগুলা বের করার চেষ্টা করব।
আচ্ছা, যাই হোক, দ্বিতীয় প্রশ্ন করার সুযোগটা আপনি দিলেন না। আপনি নারীদের জন্য কি করবেন ইতিমধ্যে বল।
কিন্তু
কারণ আমার একটা প্রশ্ন হলো যে আপনি দীর্ঘ সময় পুলিশের প্রধান ছিলেন, পুলিশ বাহিনীতে চাকরি করছেন, তারপরে সচিব ছিলেন, তারপরে আপনি রাষ্ট্রদূত ছিলেন, বিভিন্ন পর্যায়ে আপনি স্যার শব্দটাই সবচেয়ে বেশি শুনছেন। কিন্তু এই রাজনীতিতে আসার পরে আপনি এখন যে আমাদের ভাই, বা এইটাকে আপনি কিভাবে মানে কিভাবে মূল্যায়ন করেন এবং আপনার কাছে কেমন লাগে
এখন তো ভাই শব্দ শুনতে হয়।
না, এখন স্যার শব্দটা, এটা তো আমরা সবাই জানি কলোনিয়াল একটা ওয়ার্ড।
বিষয়টা?
যেমন ব্রিটিশরা আমাদের এখানে এটা চালু করেছে, কিন্তু ব্রিটেনে গিয়ে ওরা আর এটা রাখে নাই আর কি। তো এটা শুনতে আমার কাছে খুব একটা ভালো লাগে না, যেহেতু এখন আমি কোনো চাকরিতে নাই, জনসাধারণের কাছ থেকে এই শব্দটা আমি কমফোর্টেবল ফিল করি না। এবং আমি সব জায়গায় বলেছি, ভাই আমাকে বাইসাব ডাকুন, মামা, খালু, ফুফা একটা ডাকুন, আদার দেন স্যার। কিন্তু এখন লোকজনকে বললে বলে ভাই এটা তো আইসা যায় আর কি, কি করবো।
তো এটার মধ্যে তো স্যার শোনার মধ্যে তো ওরকম কিছু নাই যে এরকম নিজেকে খুব এলিভেটেড ফিল করা, নিজেকে খুব বড় ভাবা কিংবা অভিজাত ফিল করা, ওরকম কিছু নাই। এটা একটা ডিসিপ্লিন চাকরিতে, যে সিনিয়রকে স্যার বলা, ওইটা ডিসিপ্লিন। এটা ইয়া ইউনিফর্ম সার্ভিসে এটা বেশি আর কি, যে ইয়েস নো, এটার সাথে সাথে ইয়েস নো বলা যাবে না, স্যার স্যার বলতে হবে। তো এই জিনিসটা আমি সব জায়গায় তাদেরকে একটু বলার চেষ্টা করে অনুরোধ করি যে স্যার আমাকে বলবেন না, আমাকে আমার নাম ধরে বলতে পারেন কিংবা অন্য যে কোনো ভাবেই সম্বোধন করতে পারেন।
সম্বোধন। আপনার আমার পূর্বের প্রশ্নের উত্তরে আপনি অনেক কথা বলেছেন, বলতে গিয়ে একটা কথা বলেছেন যে আপনি পূর্বে কখনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলেন না, কিন্তু আমরা যতদূর জানি আপনি ছাত্র জীবনে ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। যদি সেটি সত্য হয় তাহলে তো নিশ্চয়ই আপনার রাজনৈতিক অভিজ্ঞতা কিছুটা আছেই। এখন আপনি একটি রাজনৈতিক দলে যোগদান করার মধ্য দিয়ে নির্বাচনে অবতীর্ণ হয়েছেন। আমরা যে পরিবেশ দেখছি আপনার ভবিষ্যৎ ভালোই মনে হচ্ছে। সব মিলিয়ে আপনি রাজনীতিতে নির্বাচিত হন জাতীয় সংসদ সদস্য হিসেবে কিংবা না হন, রাজনীতিতে তো থাকবেন। আপনি রাজনীতিতে থাকা অবস্থায় রাজনৈতিক এই যে জটিল রাজনৈতিক প্রক্রিয়া, এর মধ্যে কোনো গুণগত পরিবর্তন আনয়ন কি করা সম্ভব আপনার দ্বারা? আপনি কি ধরনের অবদান রাখতে চান গুণগত পরিবর্তন আনয়নে?
রাজনীতি তো বরাবরই খুব জটিল একটা এরিয়া, এটা শুধু আমাদের দেশে না, সারা দুনিয়া জুড়েই।
জি
তবে আমাদের মতো উন্নয়নশীল দেশগুলোতে বোধহয় জটিল একটু বেশি আর কি। তো তারপরে ওদের ডিপেন্ডস নেতা নেতৃত্বের উপর নির্ভর করে। তো রাজনীতির কথা বলা হয়, রাজনীতি অবস্থানটা নির্ধারণ করে সংগঠনের ঐতিহ্য, তারপরে নেতা নেতৃত্ব, তারপর কর্মী বাহিনী। তো এই ক্ষেত্রে আমি বলবো যে ঐতিহ্যের সাথে যদি নেতা নেতৃত্ব যদি চিন্তাভাবনা করেন যে এই সার্কেল থেকে আমাদের বের হয়ে আসতে হবে, ওই চিন্তাটা জরুরি। এবং আমাদের সব কিছু তো আবার উপর থেকে নিচে, নিচের থেকে উপরে না।
জি
আমি হয়তো এখানে একটা ছোট্ট একটা স্কেল আমি চেষ্টা করতে পারি এখানে, যাতে নেতৃবৃন্দ যারা আছে, কর্মী যারা আছে, তাদের মধ্যে একটা সহাবস্থান। কিন্তু বৃহত্তর স্কেলে আমার খুব একটা কিছু করণীয় আছে বলে মনে হয় না। তবে আমি আমার এই পার্টিকুলার এরিয়ায় আমি চেষ্টা করব যাতে সবাইকে নিয়ে একটা, যেমন গত কয়েক বছর যাবত যেমন কিছু কিছু এলাকায় গেলেই দেখি নিজেদের মধ্যে এই যে হিংসা বিদ্বেষ, মামলা হামলা এগুলা।
আপনার মানে এই কথার সাথে একটু সংযুক্ত করতে চাই আমি।
না, আমার প্রথম প্রশ্নের দ্বিতীয় অংশের উত্তর পেলাম, প্রথম অংশের উত্তরটা কিন্তু আমি পেলাম না। সেটা হচ্ছে আপনি ছাত্র রাজনীতিতে একসময় সম্পৃক্ত ছিলেন।
ও না, ওইটা হ্যাঁ, ছাত্র রাজনীতির সাথে ছিলাম তখন তো মোটামুটি রাজনীতিতে ছিল, এখনকার প্রেক্ষাপটের সাথে একটু মিলে না ওইটা।
জি,
তখন আমরা যেটা ইউনিভার্সিটি কেন্দ্রিক, হল কেন্দ্রিক, আমি হল সংসদের সাথে সম্পৃক্ত ছিলাম ওইটুকু। এর বাইরে বের হওয়ার পরে তো আমার কোনো সম্পৃক্ততা ছিল না।
আচ্ছা আচ্ছা।
এটা ফর সার্টেন পিরিয়ড।
আচ্ছা, এখন আরেকটা শেষ প্রশ্ন আমি করি যে চাকরি জীবনে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করতে গিয়ে দেশের জন্য, রাষ্ট্রের জন্য আপনি তো অনেক ইতিবাচক এবং গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। আগামী দিনে রাজনীতিবিদ হিসেবে আপনি বাংলাদেশের রাজনীতিতে আপনার এলাকায় এবং মানুষের জন্য কি ধরনের অবদান রাখতে পারেন বলে আপনি আপনার পরিকল্পনা কিংবা আপনার সেই স্বপ্নটা যদি আমাদেরকে একটু বলেন।
স্বপ্ন তো সবাই দেখে, আমি তো আগেও স্বপ্ন দেখতাম, এখন আরেকটা স্বপ্ন আর কি। প্রথম স্বপ্ন শেষ, যেটা চাকরি বাকরি করা, লেখাপড়া করা, ওইটা শেষ। এখন সেকেন্ড ড্রিম এটা হলো এলাকায় জনপ্রতিনিধি হতে পারলে আমি কি কি করব। তো একটা কথা বলবো যেটা, যে আমি তো এখন একজন জনপ্রতিনিধি, একজন সংসদ সদস্যের কাজের ধরন, মাত্রা, কি করবে না করবে। তবে আমি এক কথায় যেটা বলি যে আমি এখানে আমি খুব পেশাদারিত্বের সাথে কাজটা করার চেষ্টা করব, আর ভালোর সাথে থাকবো, মন্দটা বর্জন করব। আর যে স্থানীয় যে সমস্যা দিয়ে আছে ওইগুলো একটু এলাকা মানুষজনের সাথে বসে কথাবার্তা বলে সুরাহা করার চেষ্টা করব সবাইকে নিয়ে।
তো অ্যাকচুয়ালি আপনি as a politician very much intellectual এবং আপনি ভবিষ্যতে রাজনীতিতেও ভালো করবেন বলে আমরা আশাবাদী।
তবে আপনার যে আমার
ফেরদৌসের সাথে কিছু মিটিয়ে গেলে একই কথা বলি তো বোঝে, একটু
না না না, চমৎকার।
আমার সর্বশেষ প্রশ্ন হলো যে আপনার যে আপনার যে আসন, এই আসনে দীর্ঘদিন ধরে আসলে আপনি যে দলের বর্তমান প্রার্থী, এই প্রার্থী হিসেবে আপনাকে বলতেছি যে এখানে নানা ধরনের কুন্দল, দ্বন্দ্ব, ব্যক্তিগত এ বিভিন্নভাবে আগের যে আপনার সংসদ সদস্য ছিল তার বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ, মামলা, পাল্টা মামলা, হুমকি দামকি নানা বিষয়।
মাঝে মাঝে প্রপ করে আর কি ফেরদৌস ভাই।
এই বিষয়টিকে আপনি সংসদ নির্বাচিত হওয়ার পর কিভাবে এগুলা সমাধান করবেন?
না, এটা তো উনি ওনার অবস্থান যা ছিল, প্রত্যেকে তো নিজস্ব চিন্তা ভাবনা নিয়েই কাজ করে। ওনার হয়তো জনগণের সাথে সম্পৃক্ততা যেভাবে থাকার, এটা হয়তো উনি ওনারও এতে দেখেছেন, ভালো মন্দ মিশেল, অনেকের জন্য ভালো করেছেন, অনেকে হয়তো তার ওনার কাজে খুশি হতে পারেন। এটা তো রাজনীতিতে হতে পারে, জনপ্রতিনিধি হিসেবে হতে পারে। তবে আমি এই যে যে কথাটা বললাম, এই দ্বিধাদ্বন্দ্ব, হিংসা বিদ্বেষ, এগুলার ঊর্ধ্বে থেকেই সবাইকে নিয়ে কাজ করতে চাই আর কি। উনি কি করেছেন এটা ওনার ব্যাপার, আমি যা করব এটা আমার ব্যাপার। আমরা যে যাই করি, ভালো করলে ভালোটা আপনি ফেরত পাবেন, খারাপ করলে খারাপটা ফেরত পাবেন, এটাই দুনিয়ার নিয়ম।
আর একটা বিষয় হলো যে জেলাবাসী জেলাবাসী মানে আপনি প্রার্থী হওয়াতে জেলাবাসী আশা করে যে এবং তারা প্রত্যাশা এবং তারা এটা স্বপ্ন দেয় যে আপনি একজন নির্বাচিত হয়েছেন এবং নির্বাচিত হয়ে শুধু সংসদ সদস্যের মধ্যে আপনার কর্মকাণ্ড সীমাবদ্ধ থাকবে না এবং কিশোরগঞ্জে যে আওয়ামী লীগের যে পলিটিক্স, সেই পলিটিক্সে আপনাকে এরা ভাবে যে নতুন একজনের আবির্ভাব হবে এবং ওনার মাধ্যমে আমাদের অনেক স্বপ্ন বাস্তবায়ন হবে। এই ব্যাপারে আপনার বক্তব্য কি?
না, এখানে আমি নিজেকে এত বড় কিছু ভাবি না, ভাবার কোনো কারণও নাই, যৌক্তিক কোনো কারণ নাই। তবে যদি দল মনে করে নিজের অবস্থান বুঝে আমি আমার কাজটা করার চেষ্টা করব। আর মানুষ তো ধরেন একজন সম্পর্কে যদি একটা ভালোবাসার সম্পর্ক থাকে, বন্ধুত্ব থাকে, অনেক কিছু চিন্তা করে। তো এইভাবে আমি নিজেকে ওইভাবে চিন্তা করি না, আমি এর মধ্যেই রাখি।
তো মানুষ কিন্তু আপনার ভালো মানুষকে নিয়েই ভালো প্রত্যাশা করে। মানুষের যে প্রত্যাশাটা, এটা কিন্তু আপনাকে নিশ্চয়ই মানুষ ভালোবাসে, সেই জন্য এই প্রত্যাশাটার সৃষ্টি হয়েছে।
আপনি প্রার্থী কটিয়াদির, কটিয়াদি পাকুন্দিয়ার, আপনি এখানে আপনাকে নিয়ে আলোচনা হবে বেশি, কিন্তু আপনাকে নিয়ে কিশোরগঞ্জের চায়ের টেবিলে কেন এত পজিটিভ কথাবার্তা হয়, এটার কি কারণ?
মানে এই এই বক্তব্যটা আমি বলতে চাইছিলাম।
আড্ডায়, চায়ের টেবিলে, সেখানে হ্যাঁ ওই বার লাইব্রেরিতে সর্বত্র আপনি কেন আলোচনায় এতটা চলে এসেছেন, এটার কারণ কি? আপনি কি কিশোরগঞ্জের নিশ্চয়ই নেতৃত্বে এসে যাবেন আপনার যোগ্যতা গুণেই, বা কিশোরগঞ্জকেও আপনার দ্বারা কিশোরগঞ্জ নিয়ন্ত্রিত হবে, এটা এরকম একটা কিন্তু পূর্বাভাস কেন জানি আমাদের
কিংবা নেতা কর্মীদের চাহিদাও
না,
কাছে মনে হচ্ছে, কেন জানি মনে হচ্ছে
থাকতে পারে, নেতা কর্মীদের চাহিদাও থাকতে পারে।
এটা না, এই এইটা যখন রাজনীতিতে যখন আসছি আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করার একটা সুযোগ করার চেষ্টা করবো আর কি। কতটুকু কি করা যাবে এটা তো ভবিষ্যৎ বলতে পারবো।
আমার প্রশ্ন শেষ, তবে আমি একটা
না, প্রশ্ন আমারও শেষ। আমার কেন জানি মনে হয় ওই যে কিশোর অফ the record বলি যে আপনি কিশোরগঞ্জ সদরের প্রার্থী হলেও।
মানে বলি।